আবারও উত্তেজনার আগুন জ্বলে উঠেছে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মাঝে, যার মাধ্যমে প্রায় সত্তর বছর পর যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে দুই প্রতিবেশী রাষ্ট্র। ঘটনার সূত্রপাত দুই কোরিয়াকে বিভক্তকারী সীমারেখা ডিএমজেড লাইনকে কেন্দ্র করে, যেখানে উত্তর কোরিয়ার সেনাদের লক্ষ্য করে গুলি চালিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। আর এতেই উত্তেজনার পারদ বেড়ে যায় দুই দেশের মাঝে। উত্তর কোরিয়ার সেনার উপর গুলি চালিয়ে ইচ্ছাকৃতভাবেই উস্কানি দিয়েছে দক্ষিণ কোরিয়া, এমন অভিযোগ পিয়ংইয়ংয়ের। মূলত গত বছর থেকে দুই প্রতিবেশী দেশের সীমান্তে স্থায়ীভাবে স্থির করতে উত্তর কোরিয়া ডিএমজেড লাইনের কাজ শুরু করে। সেই ঘটনাকে ভালোভাবে নজরে নেয়নি দক্ষিণের সরকার। ডিমিলিটারাইজ জোন বা ডিএমজেড নামক একটি নোম্যান্স লাইনে প্রবেশকে কেন্দ্র করে প্রায় সময় দুই দেশের মাঝে উত্তেজনা ছড়ায়। দুই কোরিয়াকে পৃথককারী এই সীমান্তে নেই কোনো প্রাচীর, যার কারণে স্থায়ীভাবে সিলগালা করার দিকে অগ্রসর হচ্ছিল উত্তর কোরিয়া। তবে গুলি চালানোর ঘটনাকে কিছুটা ভিন্নভাবেই ব্যাখ্যা করছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। এ প্রসঙ্গে দেশটির চিফ অফ স্টাফ বা জেসিএস এক বিবৃতিতে জানিয়েছে, সীমান্ত অঞ্চলের উত্তর কোরিয়ার সেনারা দুই দেশের সামরিক সীমারেখা অতিক্রম করে, যার কারণে মূলত সতর্কতার জন্য তাদের লক্ষ্য করে গুলি চালানো হয়। এই ঘটনার পর উত্তর কোরিয়ার সেনারা ফিরে যায়। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি।